আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আছি আল্লাহর রহমতে ভালো। তো আজকে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার কাছ থেকে আসার পথে একটু মার্কেটে ঢুকলাম। মুনিয়ার জন্য কিছু জামা কাপড় নিতে হবে। তো আমরা ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানোর পরে এখানে আসছি চট্টগ্রাম আগ্রাবাদ এলাকায় সিঙ্গাপুর মার্কেটে আসছি। তো আমি আর আমার হাজব্যান্ড ছিলাম। তো আমরা কিছু টপস দেখতেছিলাম, এটা মুনিয়ার জন্য কয়েকটাই দেখতেছি, সবগুলো আসলে হোয়াইটের মধ্যে, কেন জানি না হোয়াইট কালারটা বেশি ভালো লাগে। তো এটা মুনিয়ার আব্বু আমার জন্য দেখতেছে, ও আমার জন্য এটা পুরোটাই হোয়াইট। তো আমি আরেকটা দেখলাম হালকা কাজের মধ্যে, এই টপসটা আমার অনেক ভালো লাগছে, লং। তো এখানে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর টপস, ভালোই, সাথে প্যান্টও আছে, আমাদের ভালোই লাগছে দোকানের টপসগুলো, সবগুলোই সুন্দর। তো আমরা বেশি কিছু নেইনি, শুধু তিনটা টপস নিয়েছি মুনিয়ার জন্য আর আমার জন্য। তো আমরা এখন চলে আসতেছি মার্কেট থেকে। আসলে তেমন বেশি কিছু কেনার জন্য যাইনি, কারণ আমার বাসা যেখানে ওখান থেকে আগ্রাবাদ একটু দূরে আছে। তো আমরা যেহেতু ডাক্তার দেখাইতে আসলে এরপরে আমরা এদিকে আসি, আসলে এখান থেকে হয়তো দুই একটা জিনিস কিনে নিয়ে যাই। তো আমরা বাইকে উঠে গেলাম। এখন ওর তো বাইরে গেলে হালিম খেতেই হবে, ওর হালিম অনেক পছন্দ। তো আমরা বাহিরে একটা খোলা জায়গায় হালিম নিলাম। তো আমি আর মুনিয়ার আব্বু হালিম খাচ্ছি। আসলে হালিম বাসায়ও রান্না করি, কিন্তু ও বাইরে গেলে ওর হালিম খেতেই হবে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। ও পানি খাচ্ছে দেখুন। মুনিয়া আর মাহিনকে বাসায় রেখে আসছি, কারণ ডাক্তার দেখাইতে কতক্ষণ লাগবে, আমাদের কিন্তু অনেক রাত হয়ে গেছে এমনিতেই। আমরা এখন বাইকে উঠে গেলাম, আবার আমরা চলে যাচ্ছি বাসায়। বাসায় আসার পর জামাগুলো আবার খুলে দেখতেছে মুনিয়া, বলে যে আম্মু জামাগুলো একটু দেখেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।